মুচকি হাসি না, একটু লজ্জা লাগতেছে এই জন্য।
লজ্জা লাগতেছে। আপনি কি বিয়ে শাদী হয়েছে?
না।
ও, এর জন্য লজ্জা লাগতেছে। বয়স কত আপনার?
এই তো 17 চলতেছে।
17 বছর বয়স। ফ্যামিলিতে কে কে আছে? বাবা মা ভাই বোন তো আছে?
বাবা বিয়া করে চলে গেছে গা, মা আছে, ছোট বোন আছে 2 বছরের।
ও, মা আছে, ছোট বোন আছে।
হ্যাঁ।
লেখাপড়া করছেন?
হ্যাঁ, লেখাপড়া করছিলাম, এখন কাজ করি।
বিয়ে শাদী আসে না?
বিয়ে শাদী আসে, এখন বিয়ে শাদী বসলে আমার বাড়ির ফ্যামিলির সমস্যা হবে, এই জন্য অবস্থা খারাপ হবে।
না যৌতুক, না যৌতুক চাচ্ছে আবার কোনটা?
যেহেতু চার মতন চাচ্ছে, কিন্তু এখন বিয়ে বসার এই পরিস্থিতি খারাপ, এই জন্য আইসি এখন মানে বর্তমান একটা ভালো পাশে মানে ভালো মনের মানুষ পাওয়ার জন্য আইসি।
তো মিডিয়া কি কেন আসছেন যদি বিয়ে না বসেন? একটা ভালো মানুষ মনের মানুষ পেলে জীবন সঙ্গী করতে চাচ্ছেন না?
হ্যাঁ।
দর্শক, আমরা এই আপুর সাথে কথা বলতেছি। আপু কিন্তু খুব সুন্দর সুইট চেহারা। আপু কিন্তু জীবন সঙ্গী চাচ্ছে। আপুর ফ্যামিলিটা তেমন না, মানে গরিব ঘরের মেয়ে আপনি, ঠিক না?
জি, রুম ভাড়া থাকি।
রুম ভাড়া থাকেন। কত টাকা ভাড়া দেন?
হ্যাঁ, 2000 টাকা।
2000 টাকা ভাড়া দেন।
হ্যাঁ।
এখন যদি বিয়ে বসেন, অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনার প্রেমে ক্রাশ খেয়ে যদি আপনাকে বিয়ে করতেছে,
হ্যাঁ, আমি রাজি আছি। সে যদি বলে যে আমি 2 বোন নিয়ে সংসার করতে চাই, আমার বউ আছে, তুমি কি বিয়ে করতে চাও? আমি হ্যাঁ বসতে রাজি আছি।
কিনে সংসার করবেন?
হ্যাঁ।
বাবা,
সে যদি আমার খাওয়াইতে পারে, পিন্দাইতে পারে, হ্যাঁ।
খাওয়াইতে পারে, মানে পুরো পাঁচটা দিয়ে রাখতে পারলে ছেলেরা পাঁচটাও করা পারে।
হ্যাঁ।
কিন্তু আপনার মাঝে আছেন, রাজি আছেন যে বিয়ে বসবেন, কিন্তু আমাকে পুরো পাঁচটা দিতে হবে যাতে কোনো অভাব না বুঝতে পারে, ঠিক না?
হুম। হ্যাঁ। হুম।
তাহলে এখন আপনি যে জিনিসটা আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনার পছন্দ মতো যদি বিয়ে বসেন, আপনার ফ্যামিলি মেনে নেবে নাকি?
মেনে নেবে না কেন, নেবে। ফ্যামিলি থেকে তো মানে প্রতিবেদনে দাঁড়ানো হয়েছে। আগেও একটা করছিলাম, ঠিক আছে, একটা।
ও, আগে একটা প্রতিবেদন করছিলেন, ওখানে কি ভালো মানুষ, ভালো মানুষ?
হ্যাঁ, দাঁড়াইছিলাম, তে পাইছিলাম, সে পাইছিলাম, তারপরে তার লগে কথাবার্তা হয়েছিল। সে বলছিল বিয়ে শাদীও করবে, কিন্তু সে মোবাইলের মাধ্যমে করতে চায় না। সে মানে বাইরে থেকে আসে, তা সে তো আসতে অনেক দেরি আছে, অনেক বছর লাগবো আইতে। এতক্ষণ যদি কথাবার্তা বলে তার সাথে একটা খারাপ মাইন্ডে নেয় না, সে বলে অনেকভাবে কথা বলতে লাগবো। এইভাবে কথা বলতে লাগলে তো বিয়ে শাদী করা লাগবো আমাকে। বিয়ে শাদী ছাড়া কথা বলা যাবে এভাবে?
ও বিয়ে ছাড়াই সে কথা বলতে চাচ্ছে, ফ্যামিলি
হ্যাঁ, বিয়ে ছাড়া মানে সে মানে কথা বলতে চাচ্ছে অন্য সাবজেক্ট মানে, হ্যাঁ এই জন্য।
বুঝতে পারছি, বুঝতে পারছি জিনিসটা। তা আপনি ওটা রাজি না?
না, আমি এভাবে রাজি না, কারণ আমি ইসলামী একটা মেয়ে, ঠিক আছে, আমি মুসলমান ঘরে, আমরা সবাই নামাজ পড়ি, আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি, তো এখন কি এভাবে সম্ভব কথা বলা?
এর জন্য তার সাথে
এই জন্য।
না। দর্শক, আমরা এই আপুর মুখ থেকে অনেক কথা শুনলাম। আপু এখনো বিয়ে শাদী হয়নি, তো ভালো একটা ছেলে পেলে বিয়ে করবে, বিবাহিত হলেও সমস্যা নেই, যদি কারো ঘরে বউ থাকে তাও সমস্যা নেই, যদি পাশা দিতে পারে না। আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সমাজের জন্য।
হুম।
দর্শক, পরবর্তী মেয়ের জন্য অবশ্যই অবশ্যই।